মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আরো পড়তেছেন, তাওরাত কিতাবের মধ্যে দেখেন আল্লাহ এমন একটা জাতি দুনিয়াতে পাঠাবে, যে জাতিটা, যে উম্মতটা যতক্ষণ পর্যন্ত জান্নাতে প্রবেশ না করবে ততক্ষণ পর্যন্ত দুনিয়ার কোন নবীর উম্মত জান্নাতে প্রবেশ করতে পারবে না। আল্লাহু আকবার। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম দেখেন এই তাওরাত কিতাবের মধ্যে লেখা এমন একটা নবী আল্লাহ দুনিয়াতে পাঠাবে, যেই নবী যতক্ষণ পর্যন্ত জান্নাতে প্রবেশ না করবে ততক্ষণ পর্যন্ত কোন নবী কোন রাসূল জান্নাতে ঢুকতেও পারবে না। সুবহানাল্লাহ। মুসা নবীকে আল্লাহ এত ফজিলতপূর্ণ জাতি, উম্মত, নবী, আল্লাহ তুমি এই জাতিগুলো আমার উম্মত বানায় দাও। আল্লাহ কয় না, এটাও উম্মত মুহাম্মাদি হবে। সুবহানাল্লাহ বলেন। মুসা নবী কয় এত ফজিলত খালি উম্মত মুহাম্মাদির, আল্লাহ তাইলে আমার নবী না বানায়া ওই নবীর উম্মত বানায় দাও। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ আমার নবী বানাও না, আমার ওই নবীর উম্মত বানায় দাও, উম্মত মুহাম্মাদি বানাও। আল্লাহ কয় না না, আমি তোমারে যা নির্ধারণ করছি নবী বানাবো, তুমি ওইটাই থাকো, ওটা নিয়েই সন্তুষ্ট হও, তোমার মুহাম্মদ উম্মত মুহাম্মাদি হওয়া লাগবে না। আল্লাহু আকবার বলেন। এই নবীর উম্মত হওয়ার জন্য আগেকার জামানার নবীরা পর্যন্ত আল্লাহর কাছে আবেদন জানাইছে। আল্লাহর কাছে আমরা আবেদন জানাই নাই, দরখাস্ত ছাড়াই আল্লাহ আমাদেরকে উম্মত মুহাম্মাদি বানাইছে, ঠিক কিনা বলেন? তো সেই নবীর উপর দরুদ ও সালাম বর্ষিত হোক, দরুদ ও সালাম বর্ষিত হোক আহলে বায়াত সাহাবায়ে কেরামের উপরে, বলি আমিন। সম্মানিত সুধী, আমি আপনাদের সামনে আল্লাহ রাব্বুল আলামিনের কোরআনে কারীম থেকে একখানা আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অসংখ্য অগণিত হাদিসে মোবারক থেকে একখানা হাদিস পাঠ করেছি। এই আয়াত এবং হাদিসকে সামনে রেখে কিছু কথা বলবো, যে কথাগুলো আমার আপনার মা বোনদের সবার যেন উপকার হয়, বলে আমিন। রব্বি জিদনি ইলমা, রব্বি জিদনি ইলমা, রব্বি শরহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি। সম্মানিত সুধী, আল্লাহ পাক বলেন, ওয়াকারনা ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা। আল্লাহ পাক দুনিয়ার নারীদেরকে সম্বোধন করে বলতেছেন, ওয়াকারনা ফি বুয়ুতিকুন্না, এ নারীরা তোমরা ঘরে অবস্থান করো। ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা, জাহিলিয়াতের যুগের নারীদের মতো বেপর্দা হইয়া ঘোরাফেরা করিও না। জাহিলিয়াতের নারীদের মতো বেপর্দা হইয়া ঘোরাফেরা করিও না। এই আয়াত থেকে বোঝা যায় জাহিলিয়াতের যুগে, বর্বরতার যুগে, অশ্লীলতার যুগে নারীরা বেপর্দা হইয়া রাস্তায় ঘোরাফেরা করতো। কথা বলেন ঠিক কিনা? এই আয়াত থেকে বোঝা যায়। তাহলে তো আল্লাহ এই কথা বলতেন না, এই নারীরা ওয়াকারনা ফি বুয়ুতিকুন্না, তোমরা ঘরে অবস্থান করো। ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা, জাহিলিয়াতের জামানার যে নারীরা আছে বেপর্দা হইয়া ঘুরতো, ওইরকম তোমরা বেপর্দা হইয়া ঘুরো না। আল্লাহ নবীর একটা হাদিস আপনাদের শোনাই। আল্লাহ নবী বলেন, আল মারআতু ইযা সাল্লাত খামসাহা আসামাত শাহরাহা ওয়া আতাআত যাওজাহা ওয়া আহসানাত ফারজাহা কিলা লাহা উদখিলুল জান্নাতি মিন আবওয়াবিল জান্নাতি শিতি। নবী আমার দুনিয়ার মানুষদেরকে সম্বোধন করে বলে, ইযা সাল্লাল মারআতু ইযা সাল্লাত খামসাহা, যখন কোন নারী পাঁচ ওয়াক্ত নামাজ সঠিকভাবে আদায় করবে, কি করবে জোরে বলেন? এই হাদিসটা থেকে মুফাসসিরিন কেরাম ব্যাখ্যা করছেন যে নারীদের সহজে জান্নাতে যাওয়ার পাঁচটা আমল। কয়টা আমল বলেন? পাঁচটা আমল। এক নাম্বার, যখন আল মারআতু ইযা সাল্লাত খামসাহা, যখন নারীরা পাঁচ ওয়াক্ত নামাজ সঠিকভাবে আদায় করবে, কি করবে বলেন? কথা বলেন, পাঁচ ওয়াক্ত নামাজ সঠিকভাবে আদায় করবে। অসামাত শাহরাহা, রমজানের রোজা সঠিকভাবে আদায় করবে। কিসের রোজা বলেন? এটা কি মাস চলে বলেন? রজব মাস চলে। কি মাস বলেন? রজব। সামাত শাহরাহা, রমজানের রোজা রাখবে। এই রজব মাস এটা অনেক বরকতময় মাস। এই মাসে আমাদের নবী মেরাজ হয়েছে। কথা বলেন ঠিক কিনা? জোরে বলেন ঠিক কিনা? আমাদের নবী এই মাসে মেরাজ করেছেন। আল্লাহর নবী দোয়া করতেন রজব মাস শুরু হইলেই, আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। নবী আমার আল্লাহর কাছে দোয়া করতেন, আল্লাহুম্মা বারিক লানা, হে আমাদের রব, হে আমার রব, বারিক লানা, আমাদেরকে বরকত দান করেন, ফি রজব ওয়া শাবান, রজব এবং শাবানের। সুবহানাল্লাহ বলেন। ওয়া বাল্লিগনা রমাদান, আর আমাদের হায়াতটাকে দীর্ঘায়িত করে রমজান পর্যন্ত পৌঁছে দেন। সুবহানাল্লাহ বলেন। তাহলে আল্লাহর নবী দোয়া করছেন, কি দোয়া করছেন? যে আল্লাহ আমাদেরকে রজব এবং শাবানের বরকত দান করেন, হায়াতটা দীর্ঘায়িত করে আমাদেরকে রমজান পর্যন্ত পৌঁছায় দেন। পারবো তো আমরা ইনশাল্লাহ? এই মাসে আল্লাহ নবী মেরাজ করছেন কেন? আল্লাহ নবী দ্বীনের দাওয়াত নিয়ে কাফেরদের কাছে যায়। মক্কার কাফের আবু জাহেল, উতবা, শুয়াইবার কাছে দ্বীনের দাওয়াত নিয়ে আমাদের নবী যায়। আবু জাহেল, উতবা, শুয়াইবা নবীর দাওয়াত গ্রহণ করেন না, দাওয়াত তো গ্রহণ করেন নাই, বরঞ্চ নবীকে আরব কাফের মুশরিকদেরকে দিয়া মারপিট করাইছেন, ঠিক কিনা বলেন? নবীকে রক্তাক্ত করে ফেলেছেন। যেই নবীর গায়ের মধ্যে মশা মাছি পড়া হারাম, ওই নবীর গায়ের মধ্যে তারা আঘাত করেছে, থুতু মেরেছে। নবী যখন সেজদায় পড়েছে, মাথার উপরে উঠে নাড়ি ভুঁড়ি তুলে দিয়েছে, নাউজুবিল্লাহ। আমাদের নবী বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ কাফের মুশরিকদেরকে দাওয়াত দেয়, কিন্তু দাওয়াত গ্রহণ করেন না। নবী আমার মক্কার কাফেরদেরকে দাওয়াত দেয়, দাওয়াত গ্রহণ করেন না, বরঞ্চ নবীর উপরে আরো আক্রমণ করে, মারধর করে, নবীকে কটূক্তি করে। আল্লাহর নবী ভাবলেন তায়েফের ময়দানে আমি গিয়ে একটু ইসলামের দাওয়াত দিয়ে আসি। নবী আমার তায়েফের ময়দানে চলে গেলেন। তায়েফের ময়দানে তায়েফের মানুষগুলাও নবীর দাওয়াত গ্রহণ করলেন না, বরঞ্চ তারাও নবীজিকে মারপিট শুরু করলেন। আমার নবীর গায়ের মধ্যে পাথরের আঘাত শুরু করে দিলেন। এরে মুসলমান, যেই নবীর গায়ের মধ্যে মশা মাছি পড়া হারাম, যেই নবী ইতিম নবী, মা নাই বাবা নাই, নবী আমার তায়েফের মানুষদেরকে দ্বীনের দাওয়াত দেয়। ওই তায়েফের কাফেররা নবীজির দাওয়াত গ্রহণ করেন না, বড়রা তো নবীজিকে আঘাত করেন, ছোট ছোট বাচ্চাদেরকে নবীজির পিছে লাগায়া দেয়। ছোট বাচ্চাগুলা নবীজির পিছে পিছে দৌড়ায়, নবীজিকে পাথর মারে, নবীজির গায়ের মধ্যে পাথর মারে। পাথরের আঘাতে আমার নবীর শরীর থেকে রক্ত ফিলকি দিয়া জমিনের মধ্যে পড়ে যায়। এরা মুসলমান, আমার নবীর গায়ের মধ্যে কাফেরের বাচ্চারা ওই পাথর দিয়ে আঘাত করে নবীর শরীরের মধ্যে পাথরটা লাগে, ওই পাথরের সঙ্গে নবীর চামড়া উঠে জমিনে পড়ে যায়।